এটা হলো রায়গঞ্জে অবস্থিত অলমোস্ট সাড়ে চারশো বছর পুরনো রাজবাড়ি।
তো গাইস, আমরা আসছিলাম তোমাকে ক্যাটারিং করতে, ক্যাটারিং করতে গিয়ে শোনা গেল যে রাজবাড়ি এখানে আশেপাশেই, তার জন্য আমরা চলে আসলাম রাজবাড়ি। এখন রাজবাড়িটা পুরোটা ঘুরবো, আপনাদেরকে সব কিছু দেখাবো পুরোটা ঘুরেই। তো কে কে দেখেননি তারা তারা কমেন্ট করবেন। হ্যালো গাইস, তো চলে আসো, আমরা সবাই সব কিছু দেখাচ্ছি রাজবাড়ি পুরোটা দেখা দিন এখানে। হ্যাঁ,
এ নকশাটা কি, মানে সেই নকশাটা নকশাটা দেখান।
আপনারা দেখতে পাচ্ছেন নকশাটা আমাদের খুব পছন্দের, ওই জন্য একটা শর্ট ভিডিও বানালাম। তো ভেতরেরটাও দেখাচ্ছি কেমন অবস্থা হয়েছে। অনেক ছেলে মেয়ে আসতেছে এখানে, তো অনেক বাজে বাজে কাজ হয়, সেটা তো আমরা জানতাম না। তো এখন আইসে আমরা দেখতেছি অনেক কিছুই হচ্ছে এখানে। আশেপাশে অনেক জঙ্গল আছে, জঙ্গলটা এটা জঙ্গল কোনো কিছু ছিল না।
আসো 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 রে ক্যামেরা।
তো আপনাদেরকে আমি পুরোটা ভিতরেরটা
এটা হলো রায়গঞ্জে অবস্থিত অলমোস্ট সাড়ে চারশো বছোরপুরোনো রাজবাড়ি, বাট প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে ভূতের বাড়ি হয়ে দাঁড়িয়েছে।
তো এই যে এবার আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকছি, তো ভিতরে দেখতে পারবেন আপনারা।
ওকে, আজ এই ভূতের বাড়ির কোনায় কোনায় গিয়ে তুমি আমি মিলে করবো এক্সপ্লোর।
এইদিকে অনেক কিছু হয়েছে, এই যে রুমগুলা
এমন এমন জায়গায় গিয়ে ঢুকবো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ভূতিয়া রাজবাড়ির পুরোপুরি ভাবে আজকে এক্সপ্লোর করেই ছাড়বো।
দেখতে পাচ্ছেন। এটা আমরা কোন দিকে আসলাম ভাই? এই যে রাজবাড়ি ভাই, পুরোটা আমরা ভিতর থেকে দেখাবো।
এই রাজবাড়ি।